প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই অক্টোবর 2024 রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পোস্টহাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শনিবার। শনিবার এখান থেকে রহমত ভাই বাচ্চা শহর রানিং দুধের গাভী আছে, সেই গাভীগুলো বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে রহমত ভাই বেশ কিছু উন্নত জাতের ফিজিয়ান, জার্সি এবং শাহিওয়াল যেসব গাভীগুলো দরকার সব কিছু এখানে পাবেন। বৃষ্টির কারণে একদম পানির দামে গাভী বিক্রি করতেছে। সেই গাভীগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কেন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন বা হাটে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
মোটামুটি চলছে ভাই।
এ সপ্তাহে কয়টি গাভী হাটে নিয়ে আসছিলেন?
আসিল 18-20টা।
18-20টা।
জি জি,
অলরেডি বিক্রি করছেন কয়টা ভাই?
12-13টা বেচা হয়ে গেছে।
অলরেডি 12-13টা বিক্রি করে ফেলছেন।
জি জি।
নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার এই ফার্ম হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
জি, এখান থেকে তো গাভী গরু বিক্রি করে থাকেন এবং আপনার ফার্ম থেকে তো গাভী গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ,
প্রত্যেক কি বারে হাট লেগে থাকে ভাই?
প্রত্যেক সপ্তাহে শনিবারে হাটে নেয়।
প্রত্যেক সপ্তাহে শনিবারে।
জি জি,
এখান থেকে সকাল কয়টা থেকে বিকাল কয়টা পর্যন্ত?
9টা থেকে 5টা পর্যন্ত।
সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত গাভী গরু, ষাড় গরু এবং বকনা A to Z গরু জগতে যা যা দরকার সব কিছু এখান থেকে পাবে।
গাভি এ টু জেড সব ধরনের সব কিছুই আছে। হ্যাঁ,
আজকে সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
সর্বনিম্ন 1,35,000 না শুরু করে 2-এর মধ্যে সোজা কথা।
1,35,000 থেকে শুরু করে 2 লক্ষর মধ্যেই আছে।
জি জি, বিগ সাইজ গরুগুলো কিনা বেচা হয়ে গেছে।
আজকে কি কি জাতের গাভী দেখাবেন ভাই?
জার্সি আর হলস্টেন ফিজিয়ান।
জার্সি এবং হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে ভাই?
12 লিটার না 18 লিটার পর্যন্ত।
12 লিটার থেকে 18 লিটার।
জি জি,
ভাই অনেকেই তো দূর দূর দূরান্ত থেকে আসে, আসে হাটে কি দোয়ানোর সুযোগ সুবিধা আছে?
আসবি আমার কথা দোয়াল গরুগুলো এসে হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 100 বার।
হাটে দোয়ানোর সুযোগ সুবিধা আছে, দহন করে নিতে পারবে। কথায় কাজে মিললে নেবে, না নেওয়ার দরকার নাই।
না, দরকার নাই।
এটা হাটে তো অসংখ্য ব্যাপারী আসে এবং গাভী গরু প্রচুর কিন্তু আসে।
জি
আপনার যেটা না চাইলে অন্যজনটা নিতে পারবে, যেখানে কথায় কাজে মিল থাকবে সেখান থেকে নেবে।
হ্যাঁ, জেনে খুশি সে নিলি। জি
চলুন ভাই গরুগুলো দেখে সঠিক যে তথ্য সে আমাদের জানান।
জি, চলেন।
রহমত ভাই এক নাম্বার ছিল একটা বিস্কিট কালার একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের হবে ভাই?
এটা জার্সি, জার্সি।
জার্সি।
জি, এটা বাঘাবাড়ি জার্সি।
ভাই এটা কোথাকার জার্সি? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি, এটা 4 দাঁত।
এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই? 4 দাঁত।
জি, প্রথম বাচ্চা,
4 দাঁতে কত নম্বর বাচ্চা? 4 দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা বয়স কত দিন?
বাচ্চার বয়স আর 7 দিন।
বাচ্চার বয়স 7 দিন। বাচ্চা তো সামনে রাখা আছে, যারা দেখতে চায় ভিডিও কল দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, ওলান পালান তো জায়গা অনেক সুন্দর আসছে। ওলান পালান টাঙ্কি তো বিশাল, একদম পেটে বেড়াইছে। এবছর দুধ কত লিটার পাচ্ছেন?
15-16।
15-16।
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের ভাই?
এটা দুই বেলা 17-18 থাকবে।
17-18 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি।
খামারে তো অল টাইম গাভী থাকে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভিডিও কল দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এটার দাম রাখছেন কিরকম?
এটা সস্তা ভাই, 1,75,000 পাইকারি দাম।
কত ভাই? 1,75,000।
জি জি জি।
18 লিটার দুধের গাভী। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, একদম পাইকারি রেটে আপনারা বিক্রি করে থাকেন।
হ্যাঁ হালকা তো। জি।
মাশাআল্লাহ একদম মাথা নষ্ট করে ওলান আসছে কিন্তু।
ওই বাচ্চাও দেন, বাচ্চাও একের বাচ্চা।
সামনে যেটা বাচ্চা না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
জি জি জি।
মাশাআল্লাহ এই সুন্দর অবস্থা। এটার দাম রাখছেন কত বললেন?
1,75,000।
1,75,000। যারা নিতে চায় দরদাম করতে নিতে পারবে না।
জি জি জি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 2 নম্বর ছেলে আরেকটা গাভী দেখতেছি, সাদা কালো। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতে ভাই কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এটার ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বকনা বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চা বয়স আজ 5 দিন।
5 দিন। এবছর দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 10-11।
10-11। আরো তো দুধ বাড়বে।
হ্যাঁ অবশ্যই।
পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
12।
12 লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
এটার দাম রাখছেন কিরকম?
এটা সস্তা ভাই, 1,35,000।
কত ভাই? 1,35,000-এ 12 লিটার দুধের গাভী, বাচ্চা সহ 12 লিটার।
জি জি জি।
একদম মাথা নষ্ট কালেকশন করে পারছেন এবং পানির দামে দিচ্ছেন ভাই। বৃষ্টির একদম বৃষ্টি নামছে, বৃষ্টির কারণে একদম পানির দামে একদম গাভী এ সপ্তাহে পাবে।
হ্যাঁ একবারে পানির দামে শরবত। জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি কালো, হালকা একটু সাদা সাপ আছে।
জি।
এটা কি জাতের ভাই হবে?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি
মূলত একটা করস গাভী। করস গাভীগুলো কিন্তু দুধ বেশি দেয় না?
অবশ্যই।
করস গাভীগুলো দুধ বেশি হয়, মানে 100% করস গাভীর দুধ বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই গাভীর দাঁত বয়স কিরকম?
6 দাঁত।
6 দাঁত।
জি।
6 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে হলো বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বকনা বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স 6 দিন।
6 দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 12-13।
12-13। মাশাআল্লাহ মাথা নষ্ট করে উলান চলে আসছে। 12-13। সকাল টানে কত লিটার ভাই?
সকাল টানে 8টা আইসি অবস্থা।
8টায় আসছে না? বিকালে কত লিটার আসবে?
এটা একই রেট, এখনো তো আসে নাই, তাও 13-14 দুধ থাকবে এটা।
পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধ থাকবে ভাই এটার?
13-14।
13-14। এটার দাম রাখছেন কিরকম?
সস্তা 1,45,000।
1,45,000। 14 লিটার দুধের গাভী, বাচ্চা সহ 14 লিটার। বলেন কি কাকা, একদম তো মাথা নষ্ট।
জি জি।
অনেক সুন্দর একটা ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
অনেক সুন্দর একটা গাভী, ভালো একটা জাত মানের একটা গাভী। এই গাভীটার ভাই দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চার সঙ্গে কি বাচ্চা এই গাভীটার ভাই?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ উলান তো অনেক সুন্দর আসছে, একদম মাথা নষ্ট করা উলান চলে আসছে। এবার দুধ কত লিটার পাচ্ছেন?
12-13।
12-13। সকালের টানে এইটার কত লিটার আসতেছে ভাই?
সকালে এই অবস্থা 8টা আসতেছে।
8টা। সঙ্গে কি বাচ্চা এটার?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
দুই বেলা 14।
দুই বেলা 14। সকালে 8, বিকেলে কত?
6।
বিকালে 6, 14। এটার দাম রাখছেন কিরকম?
সস্তা 1,55,000,
1,55,000। বৃষ্টির কারণে কি গাভী একদম সস্তায় বিক্রি করতেছেন?
একবারে সস্তা পাইকারি।
বৃষ্টির কারণে একদম সস্তা দামে গাভী। দর্শক এর চেয়ে কম দামে কোথাও পাবেন না। যারা নিতে চান রহমত ভাইয়ের সাথে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। আর কেউ চাইলে অনলাইনে তো নিতে পারবে না।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরো দুইটা গাভী দেখতেছি, বেচা বিক্রি অনেক করছেন। আমরা হাটের লাস্টে চলে আসছি, কারণ এই সময় গরু অতটাই থাকে না। তারপর যেগুলো কালেকশন আছে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। এটা কয় দাঁতের ভাই গাভী?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। 6 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। এই গাভীর দাঁত বয়স কিরকম ভাই?
6 দাঁত, 6 দাঁত,
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স হয় 7 দিন।
বাচ্চার বয়স 7 দিন। এই অবস্থা শাল দুধ কিরকম টানতেছেন?
14 15,
14-15। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, চয়েসফুল গাভী এবং বিগ সাইজের গাভী। পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধ থাকবে?
তাও 16 17।
16-17 দুধ থাকবে এই গাভীটার থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অনেক সুন্দর একটা গাভী, গ্যারান্টি 16-17। এটার দাম রাখছেন কিরকম ভাই এই গাভীটার?
এটার দাম ভাই চালি 2,05,000 দাম চাওয়া, একদম পড়বে 1,85,000।
2,05,000 টাকা গাভী, বৃষ্টির কারণে 1,85,000।
জি জি
দরদামে তো সুযোগ সুবিধা তারপরেও আছে।
হ্যাঁ অবশ্যই।
যারা নিতে চান রহমত ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন। আর এইসব বাচ্চা সহ গাভী কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
বাচ্চা সহ গাভী সরাসরি এসে দুই বেলা দোয়ান করে এসে নিয়ে যাবে, কথার সাথে কাজের মিল হলে নিবি, না হলে নেওয়ার দরকার নেই, একবারে ক্লিয়ার।
দুই বেলা দহন করে চারটে বার ঠিক আছে নাকি, বাচ্চা ঠিক আছে নাকি, সবকিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, সর্বশেষ সাদা কালো একটা গাভী, বিগ সাইজের গাভী ভাই। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
4 দাঁত,
4 দাঁত। 4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই?
প্রথম বাচ্চা,
4 দাঁতে প্রথম বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বকনা বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 8 দিন।
8 দিন। ভিডিও কল দেখতে চাইলে তো দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
যারা নিতে চান রহমত ভাইয়ের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে ভিডিও কলে বাচ্চা সহ গাভী দেখে নেবেন এবং দুধ দহন সহ দেখে নিতে পারবেন। এবার দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 13 14,
13-14। গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
দুই বেলা 14।
গ্যারান্টি থাকবে দুই বেলা 14। এটার দাম রাখছেন কিরকম?
সস্তা 1,65,000।
1,65,000।
জি জি
14-15 লিটার দুধের গাভী।
জি, হালকা যাচ্ছে আমার।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। ভাই অনেকগুলো গাভী দেখলেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি জি।
পরিশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কি আর, দোয়াল গরুগুলো এসে সরাসরি এক বেলা কাজ দুই বেলা নিজে হাতে বাচ্চা দুধ খাওয়াবি, দে খাওয়া দাওয়া নিজে হাতে থাইকে দেহে শুনে দুই বেলা দোয়ান করে নিয়ে যাওয়াটাই ভালো মনে।
কেউ চাইলে হাটে এসে দহন করে নিতে পারবে, আবার কেউ চাইলে সরজমিনে আপনার বাসায় এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 অল টাইম 7 8টা 10টা।
বাসায় তো অল টাইম গাভী থাকে। অল টাইম কতগুলো গাভী থাকে ভাই? অল টাইম 7, 8টা 10টা গাভী থাকে।
জি জি
দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে এবং কেউ চাইলে যে হাটে আসবো তাহলে আগের দিন রাতেও আসতে পারবে। থাকা খাওয়ার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে রহমত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।